বন্যার কারণে বিভিন্ন খানাকুলের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে, তার ফলে মানুষজনকে কিন্তু চরম হয়রানির শিকার হতে হচ্ছে। পারাপারের যে সমস্যা, এই বৃষ্টিতে বিশেষ করে নৌকা পারাপার করতে গেলে যে নৌকার ওঠার আগে যে বাঁশের কাঠের মাচা থাকে সেইগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্লিপ করে, সে কারণে কিন্তু মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে। কেউ বাইক নিয়ে পড়ে যাচ্ছে, কেউ বাইক তুলতে গিয়ে পড়ে যাচ্ছে, কেউ বাইক নামাতে গিয়ে পড়ে যাচ্ছে, কেউ রাস্তা খারাপ হওয়ার জন্য, কাদা হওয়ার জন্য অনেক সময় মানে পড়ে যাচ্ছে, মানে আক্রান্ত বারে বারে কিন্তু হচ্ছে। কিন্তু খানাকুলের দিকে কোনো সরকার, ভারত 78 বছর স্বাধীন হয়েছে, কোনো সরকার খানাকুলের দিকে দেখেনি। অর্থাৎ খানাকুল রাজা রামমোহনের ভূমি, অর্থাৎ একটা গর্বের জায়গা, কিন্তু সেই গর্বের জায়গা আজও অবহেলিত। আমি মাঝে মাঝে মনে করি যে এই খানাকুল কে নাম রেখেছিল, এর নাম তো কানাকুল রাখা উচিত ছিল, কারণ খানাকুলের বেহাল পরিস্থিতি। আপনি দেখবেন স্বাস্থ্য ব্যবস্থা, অর্থাৎ খানাকুলের এই যে পাশে একটি হাসপাতাল রয়েছে, যেই হাসপাতালের নাম হচ্ছে সাবলসিংপুর হাসপাতাল, সেই হাসপাতালেরও বেহাল চিত্র। সেই হাসপাতাল আগে পরিষেবা ভালো ছিল, ডাক্তার ছিল, সব ছিল, তখন মাটির ঘরে পরিষেবা দিয়েছে, কিন্তু কংক্রিটের ঘর হয়ে যাবার পরও এখন সেই কংক্রিটের ঘরে দেখা যাচ্ছে যে জানলা ভেঙে ভেঙে পড়ছে, যে সমস্ত যে সিমেন্টের যে কংক্রিটের যে সমস্ত দেওয়াল রয়েছে সেগুলো ভেঙে ভেঙে পড়ছে। এই পরিস্থিতি কেন? সরকারের তো বাজেট সব থেকে বেশি, সব থেকে কিসে বেশি বাজেট জানেন? স্বাস্থ্য ও শিক্ষাতে। তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা খানাকুলের সাববলসিংপুরে কেন এখনও বেহাল চিত্র? কেন পর্যাপ্ত পরিমাণে কোনো ডাক্তার নেই? সেখানে দেখা যাচ্ছে যে যারা কম্পাউন্ডার লেভেলের যে সমস্ত রয়েছে সেই সমস্ত স্বাস্থ্যকর্মীদের দিয়ে ওখানে ডিউটি করানো হচ্ছে, কোনো হাসপাতালে কোনো চিকিৎসক নেই। অর্থাৎ ওখানে গভীর রাতে এই যে বন্যা পরিস্থিতি হয়ে গেল, গভীর রাতে কাউকে সাপে কামড়ে দিচ্ছে, কাউকে বিষাক্ত পোকামাকড়ে কামড়ে দিচ্ছে, কাউকে শেয়ালে কামড়ে দিচ্ছে, কাউকে কুকুরে কামড়ে দিচ্ছে, তারা পর্যাপ্ত পরিমাণে ডাক্তারখানা নিয়ে যেতে পারছে না। কেন এই যে সাবলসিংপুরের স্বাস্থ্য ব্যবস্থা, অর্থাৎ যে গ্রামীণ হাসপাতাল, সেই হাসপাতাল কেন আজও বেহাল দশা? অর্থাৎ এর জবাব কি সরকারের কাছে আছে? সরকার কেন দেখছে না? এটা কিন্তু বড় প্রশ্ন। আজ খানাকুলে 78 বছর স্বাধীন হয়েছে, খানাকুলে গণেশপুর টু নতিবপুর ব্রিজ আজ পর্যন্ত কেন হয়নি? খানাকুলের মধ্যমণি একটা জায়গা, পাশাপাশি বন্দরের কেন কংক্রিট ব্রিজ হয়নি? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। সরকার কি করতে আছে? প্রশাসনিক আধিকারিকরা কি করতে আছে? কেন তারা মাইনে নিচ্ছে? কেন পরিবহন মন্ত্রী মাইনে নিচ্ছে? কেন মুখ্যমন্ত্রী মাইনে নিচ্ছে? অর্থাৎ কেন প্রধানমন্ত্রী মাইনে নিচ্ছে? তাদের মাইনেগুলো ফেরত দেওয়া উচিত। কারণ খানাকুলের সমস্যা, খানাকুল থেকে কি সরকার ট্যাক্স কাটে না? তাহলে সরকার খানাকুল থেকে ট্যাক্স কাটা বন্ধ করে দিক। প্রত্যেকটা মানুষ ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকা কোথায় খরচা হচ্ছে? লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে খরচ হচ্ছে। কোথায়? দীঘার জগন্নাথ মন্দিরে খরচ হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দির হচ্ছে 150 কোটি টাকা দিয়ে, সেখানে খরচ হচ্ছে। কোথায় জনতার ট্যাক্সের টাকা কী হচ্ছে? সেই ট্যাক্সের টাকায় দেখা যাচ্ছে যারা কেকেআরে বেশ কয়েক বছর আগে কেকেআরে যারা হচ্ছে জিতেছিল তাদেরকে সোনার চেন দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে কোটি কোটি টাকা রয়েছে। তাহলে এই সব খানাকুলের যে মানুষজন পারাপার করতে না পেরে মারা যাচ্ছে, তার জন্য কেন সরকার দেখছে না?
এই যে সরকারকে বসানো হয়েছে দুর্গাপুজোর চাঁদা দেওয়ার জন্য, না যে সাধারণ মানুষ এই যে ব্রিজের জন্য পারাপার করতে না পেরে মারা যাচ্ছে, সেই ব্রিজ তৈরি করার জন্য? অর্থাৎ সরকার যদি এই যে দুর্গাপুজোর চাঁদা দিচ্ছেন, দিন, কোনো আপত্তি নেই। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, আপনি সরকারে আছেন, যা খুশি করুন, আপনি করছেন, কেউ কোনো আওয়াজ তুলছে না। কিন্তু এই যে ব্রিজগুলো নেই, শুধু এই গণেশপুর টু নতিবপুর যে ব্রিজ হয়নি, পাশাপাশি বন্দরের ব্রিজ হয়নি, পাশাপাশি খানাকুলের অনেকগুলো ব্রিজের প্রয়োজন রয়েছে, সেই সমস্ত ব্রিজগুলো কেন হয়নি? ভারত 78 বছর স্বাধীন হয়েছে, আগে তো যেই সমস্ত সরকারগুলো ছিল তারা অযোগ্য সরকার ছিল, তাই খানাকুলের এই দশা। তাহলে এখন কি বর্তমানে যে সরকার আছে সেই সরকারও কি অযোগ্য? তাই আজ পর্যন্ত খানাকুলের যে সমস্ত এলাকা রয়েছে, আপনি যদি এইদিকে চলে যান, পানশিউলির দিকে চলে যান, ওখানে দেখবেন পানশিউলি টু কৈজুরি, পানশিউলি টু উত্তর ভাটোরা, এই সমস্ত ব্রিজগুলো কেন হয়নি? কেন হয়নি? সরকারের কাছে প্রশ্ন। খানাকুল থেকে ট্যাক্স কাটা বন্ধ করে দিন যদি না করতে পারেন। অর্থাৎ সরকারের কিন্তু নজর দেওয়া দরকার রয়েছে। আর যদি আপনারা যদি না ঠিক করতে পারেন, এই সমস্ত প্রশাসনিক আধিকারিক থেকে যে সমস্ত মন্ত্রী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সবার মাইনে বন্ধ করে দেওয়া দরকার। কারণ কী জন্য তারা রয়েছে? সাধারণ মানুষের একটা সমস্যা সমাধান করতে পারছে না। 78 বছর তো স্বাধীন হয়েছে, হ্যাঁ। ইংরেজরা ভালো একটা জিনিস বুঝেছিল, আমি বলি, এই ইংরেজ সরকার ছিল, তারা কিন্তু একটা ভালো জিনিস বুঝেছিল। কি জিনিস বুঝেছিল বলুন তো? যে আমরা যদি হাওড়া টু কলকাতার কানেক্টিং যোগাযোগ ব্যবস্থা, আমরা যদি যোগাযোগটা ঠিক রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের ইকোনমি চাঙ্গা হবে। কিন্তু খানাকুলে যে সমস্ত ভারত 78 বছর স্বাধীন হয়েছে, যে সমস্ত নেতা মন্ত্রীরা আছে, তাদের মধ্যে এটা আসেনি যে খানাকুলে যদি যোগাযোগ ব্যবস্থা সঠিক করা যায়, তাহলে কিন্তু আমাদের ইকোনমি চাঙ্গা হবে, খানাকুলের ইকোনমি চাঙ্গা হবে। এই যে ব্যবসার পরিস্থিতি, এখন সব যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। ব্যবসাদাররা যে ব্যবসা করবে, ধরুন এই নতিবপুর একটা ব্যবসা ক্ষেত্র, ভালো একটা মার্কেট, সেখানে যে ব্যবসা করবে, অর্থাৎ যে সমস্ত এলাকার যে কাস্টমাররা যায়, সেই সমস্ত এলাকার কাস্টমাররা এই নদী পারাপারের জন্য কেউ যাচ্ছে না। কেউ বাইক সাইকেল নিয়ে কে পড়ে মরতে যাবে বলুন তো? আর কোনো নেতা মন্ত্রীরা আসুন না, এইভাবে বাইক নিয়ে পার হন, পার হন, আপনাদের দম থাকে। আপনারা আসছেন, ওই কোথায় একটু মানে দুটো চিঁড়ে দিয়ে ছবি দিয়ে তুলে দিয়ে চলে যাচ্ছেন। খানাকুলে তো কারো তো এই মুহূর্তে পাত্তা দেখতে পাই না। অনেক সময় ভোটের সময় আসেন, ভোট দিয়ে দিন, ভোট দিন, ভোট দিন, পায়ে পড়ে যাবেন তখন এসে। এখন খানাকুলের মানুষজন মরছে, আসুন না, আসুন, এসে ব্রিজ বানান। কোন মন্ত্রী আছে আসুন, দম থাকে তো বানান খানাকুলের বুকে, দেখি কত যোগ্য মন্ত্রী আছে। আর যদি না বানাতে পারেন, এই সমস্ত যে পরিবহন মন্ত্রী আছে তাকে বলছি, স্নেহাশিস চক্রবর্তীকে বলছি, মাইনে নেওয়া বন্ধ করে দিন। খানাকুলে যদি সমস্যা না দূর করতে পারেন, কী জন্য পরিবহন মন্ত্রী হয়েছেন? হ্যাঁ, পরিবহন মন্ত্রী, মানুষ মারা যাচ্ছে খানাকুলের নতিবপুরে, যে মানুষ যেতে পারেনি, সেই কারণে রাত্রে, গভীর রাত্রে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, মারা যাচ্ছে। কী করতে পরিবহন মন্ত্রী হয়েছেন? হ্যাঁ, সাধারণ মানুষ পড়ে মরছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি দুর্গাপূজার চাঁদা দিচ্ছেন দিন, পুরীর জগন্নাথ যে দীঘাতে বানাচ্ছেন বানান, যা করছেন করুন, কিন্তু খানাকুলের বুকে ব্রিজ বানান। আর যদি না পারেন পদত্যাগ করুন, আর না হলে ওই যে সমস্ত স্যালারিগুলো আছে সেই টাকাগুলো ফেরত দিন, সেই টাকা দিয়ে ব্রিজ বানানো হোক। আর যদি না করতে পারেন তাহলে জানবো আপনার সরকার অযোগ্য। ভারত 78 বছর স্বাধীন হয়েছে, কোনো সরকার আজ পর্যন্ত খানাকুলের বুকে ব্রিজ বানানোর জন্য কোনো উদ্যোগ নেয়নি, সব অযোগ্য সরকার ছিল। এখন কি আপনারা অযোগ্য সরকার আছেন? তাহলে বানান। অনেক বড় বড় নেতা মন্ত্রী আছে, নেতাগিরি করুন, কিন্তু এই খানাকুলের ব্রিজের জন্য লড়ুন না। একটু দেখি কত বড় নেতা আছেন। শুধু এই নেতা ওই নেতা নিয়ে মারামারি হচ্ছে, এ হচ্ছে, এই হচ্ছে, খানাকুলের সব বদনাম হচ্ছে। খানাকুলের জন্য কাজ করুন না। আরে বাবা, আপনারা নেতাগিরি করছেন, করুন। এই সমস্ত কাঠের ব্রিজ, বাঁশের ব্রিজ এখনও কেন কেন মানুষকে এই পারাপার করতে গিয়ে পড়ে মরতে হবে বলুন তো? হ্যাঁ, গভীর রাতে একজনকে সাপে কেটে কামড় দিল, তার বাড়ি হচ্ছে কেটো দলে, কেটো দলে বাড়ি, বন্যা পরিস্থিতি, এক গোলা জল, তো বাড়ি থেকে এক গোলা জল দিয়ে সে মুন্ডেশ্বরী নদী বাঁধে এলো। নদী বাঁধে আসার পর সেখানে নেই, রাত্রেবেলা গভীর রাত, মুন্ডেশ্বরী নদী বাঁধ বন্যা পরিস্থিতি চলছে, তো সেখানে কোনো যে যানবাহন কিছু পায়নি। তো কি করবে তারা, হেঁটে হেঁটে গণেশপুর এলো। গণেশপুরে এসে কোনো ক্রমে কাঠের ব্রিজটা, জলমগ্ন কাঠের ব্রিজ পার হলো। পার হয়ে যে বালিগড় গেল। আমার সত্যি কথা বলতে এই কথা বলতে কান্না লাগছে যে একজন মানুষ এই ব্রিজের জন্য মারা গেল। সত্যি এটা অত্যন্ত লজ্জার। আর যে সমস্ত খানাকুলের নেতারা রয়েছেন, গঙ্গার জলে ডুবে মরুন। এই কথা কারণ কেন বলছি, কারণ আপনারা এই যে সাধারণ মানুষের বিপদে যদি না সমস্যার সমাধান করতে পারেন, ভারত 78 বছর স্বাধীন হয়েছে, একদম এটা একদম কি বলবো, এটা হচ্ছে কোনো একদম সঠিক চিত্র, একদম এগুলো সঠিক কথা, কোনো এর মধ্যে কোনো ভুয়ো নেই। এই মুহূর্তে যদি কোনো মন্ত্রী থাকেন, আসুন, আপনাকে বাইক দিচ্ছি, গণেশপুর টু নতিবপুর হয়ে একবার পার হন, একবার একবার বাইকটা তুলে দেখান কত দম আছে, দেখে নেবো। আর সাধারণ মানুষ ডেলি পড়ছে, ডেলি কাছাড় খাচ্ছে, ডেলি কাছাড় খেয়ে মরছে। কি করতে আছেন বলুন তো আপনারা? হ্যাঁ, সত্যি কথা বলতে এটা খুব কষ্ট লাগছে, কারণ একজন মারা গেছে, তার বাড়ি কেটোদল পূর্বপাড়ায়, এবং সে বালিগড় এলাকায় আসে। বালিগড় এলাকায় এসে কি দেখছে যে কোনো গভীর রাত, কোনো পারাপারের কোনো ব্যবস্থা নেই, কোনো বোট নেই। তো দীর্ঘ খোঁজাখুঁজি করছে কোথায় বোট আছে, কোথায় বোট আছে। তো বলছে রঞ্জিত পাটি এলাকাতে কারো বোট আছে বলে, আবার কোথাও বলছে তাহলে কোথাও হরিশচক এলাকার কারো বোট আছে। এরকম করতে করতে খুঁজতে খুঁজতে, বোট খুঁজতে খুঁজতে 2 ঘন্টা লেগে গেছে। তারপর 10 মিনিট পরে সেই বোটে করে আবার পার হলো, নদী পার হলো। নদী পার হয়ে আবার হেঁটে তাকে কাঁধে করে নিয়ে গেছে সাপের কামড় রুগীকে। ভাবুন, কালাত সাপে কামড়ে দিয়েছে। 3 ঘন্টা লেট হয়ে গেল নতিবপুর হাসপাতালে পৌঁছাতে। যেই রাস্তাটার দূরত্ব কত জানেন? 15 মিনিট। বাইকে 10 মিনিট লাগতো তার বাড়ি থেকে, বাইকে বা 10 থেকে 15 মিনিট লাগতো বাড়ি থেকে। কিন্তু বাইক তো বার করাতে পারেনি, কারণ যে বাইক বাড়ি থেকে মুন্ডেশ্বরী নদী বাঁধে আনবে, সেই নদী বাঁধে জলমগ্ন হয়েছিল, মানে বাড়ি থেকে যে নদী মুন্ডেশ্বরী নদী বাঁধে আনবে সেখানে জলমগ্ন ছিল, এবং সেই জলমগ্ন থাকার কারণে তারা কিন্তু বাইক নিয়ে উঠতে পারেনি। এবং তাকে কি করলো, পেশেন্টটাকে কাঁধে করে করে নিয়ে এলো, মানে এক গোলা জল পেরিয়ে নিয়ে আসার পর এরকম গভীর রাত্রে কোনো খেয়া পারাপার নেই, সেই ক্ষেত্রে 1.5 ঘন্টা 2 ঘন্টা লেট হয়ে গেল। লেট হয়ে গিয়ে হাসপাতালে নিয়ে গেল, নতিবপুর হাসপাতালে। নতিবপুর হাসপাতালে যে সমস্ত ডাক্তারবাবুরা ছিল তারা দেখে বলছে, আপনারা তো লেট করে ফেলেছেন, লেট হয়ে গেছে, একে তো আমরা কিছু করতে পারবো না। প্রাথমিক একটা চিকিৎসা করলো, করে বলছে একে ইমিডিয়েট কলকাতা নিয়ে যান। আর সেই মুহূর্তে তাকে ওই নতিবপুর হাসপাতাল থেকে যে অ্যাম্বুলেন্সে তোলা হয়, সেই সমস্ত তুলতে গিয়ে তখন সেই পেশেন্ট কিন্তু মারা যায়। অর্থাৎ এটা অত্যন্ত দুঃখজনক, এটা খানাকুলবাসীর কাছে দুঃখজনক। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা আরজি করের কাণ্ডের প্রতিবাদ করছেন, করুন, কোনো আপত্তি নেই, কিন্তু এই যে খানাকুলের বুকে সাপের কামড় দিল, গভীর রাতে একজন মারা গেল, এর জন্য একটু পথে নামুন না আপনারা। কেন নামছেন না? খানাকুলে কেন ব্রিজ হয়নি তার জন্য নামুন না। এই যদি ব্রিজটা থাকতো গণেশপুর টু নতিবপুর তাদের পরিবারের সদস্যর দাবি, তাহলে কিন্তু সেই তাদের যে পরিবারের সদস্য সে কিন্তু বেঁচে থাকতো। শুধু এই ঘটনা যে এই সময় ঘটেছে তা নয়, এর আগেও বহু ঘটনা ঘটেছে, কিন্তু কোনো সরকার এইদিকে নজর দেয়নি। এখানে যিনি আরামবাগের প্রাক্তন সাংসদ ছিলেন তাকে আমি ধন্যবাদ জানাই, তিনি একমাত্র খানাকুলের বিষয়টার দিকে নজর দিয়েছিলেন এবং তিনি কিন্তু পার্লামেন্টে বারে বারে গণেশপুর টু নতিবপুর ব্রিজের দাবি জানিয়েছিলেন। এই জন্য পাশাপাশি উনি গড়েরঘাটে ব্রিজেরও দাবি জানিয়েছিলেন, কারণ যে মানুষের যে সমস্যার কথা উনি কিন্তু ভেবেছিলেন। আর ভারত 78 বছর স্বাধীন হয়েছে, আমি কোনো নেতা নেত্রীকে দেখিনি, কোনো এমপিকে আরামবাগের বুকে দেখিনি যে এই গণেশপুর টু নতিবপুর বা খানাকুলের রেল লাইন বা খানাকুলের গড়েরঘাট ব্রিজের জন্য দাবি জানাতে। অর্থাৎ পাশাপাশি শুধু দেখুন একজন এমপি এগিয়ে এলে তো হবে না, সকলকে এগিয়ে আসতে হবে। অন্যান্য যে সমস্ত নেতা মন্ত্রীরা আছে তারা যদি না এগিয়ে আসে, রাজ্যের সরকারকে এগিয়ে আসতে হবে, কেন্দ্রীয় সরকারকে এগিয়ে আসতে হবে। তারা যদি না এগিয়ে আসে তাহলে তো ব্রিজ করা সম্ভব নয়। তো আপনারা এগিয়ে আসুন না। আর যদি না আসতে পারেন, যদি এই খানাকুলের বুকে এই সাধারণ মানুষ মরছে, যদি না সমস্যার সমাধান করতে পারেন, আপনাদের যে সমস্ত প্রশাসনিক আধিকারিক রয়েছেন, যে সমস্ত রাজ্যের মন্ত্রীরা রয়েছেন, আপনাদের স্যালারি নেওয়ার না কোনো অধিকার নেই। জনতার ট্যাক্সের টাকায় আপনারা মাইনে পান, আর সেই ট্যাক্সের টাকা সঠিক জায়গায় খরচ করুন। কোথায় মানুষ পারাপার করতে গিয়ে মারা যাচ্ছে সেটা নজর দিন, এটা অবশ্য দরকার রয়েছে। আর যদি না করতে পারেন, কী জন্য আপনারা নেতা মন্ত্রী? কিসের নেতা মন্ত্রী? হ্যাঁ, নিজেদের পেট ভরানোর জন্য, নিজেদের আলমারি ভরানোর জন্য নেতা মন্ত্রী হয়েছেন? আপনি তো একসময় সাধারণ মানুষ ছিলেন। যে মুখ্যমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, যে সমস্ত এমএলএ এমপি বলুন, সবাই তো আপনারাও একসময় সাধারণ মানুষ ছিলেন। কোনো সুযোগবশত আপনারা এমএলএ এমপি হয়েছেন, খুব ভালো জিনিস। তখন আপনারা কি মনে করতেন, আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে এই যে রাজ্যের দশা, এই দশা আমি বদলে দিতাম। তাহলে এখন তো আপনারা পাওয়ারে আছে, আপনারা করুন না। কেন আপনারা ভুলে যাচ্ছেন আপনারা এক সময় সাধারণ মানুষ ছিলেন, সাধারণ মানুষ মরছে। তো সত্যি কথা বলতে এটা অত্যন্ত লজ্জাজনক খানাকুলবাসীর কাছে যে একটা ব্রিজ না থাকার জন্য একজন পেশেন্ট মারা গেল। সত্যি এটা লজ্জা, খানাকুলের লজ্জা। কে খানাকুল নাম রেখেছিল? যদি তার সাথে আমার দেখা হতো আমি বলতাম আপনি নামটা ভুল রেখেছিলেন, আপনি কানাকুল রাখতে পারতেন। কোনো সরকার নজর দেয়নি। সবাই আসে ভোটের সময়, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, ভারত পথিক, ভারতের গর্ব রাজা রামমোহন রায়ের জন্মস্থান।
তো এই রাজা রামমোহন রায়ের জন্মস্থানে একটা ব্রিজ বানাতে পারছেন না, দুটো ব্রিজ বানাতে পারছেন না, কি করতে আছেন? খানাকুলটা অন্তত ডেভেলপের যদি প্রয়োজন হয়, তাহলে কিন্তু খানাকুলকে যদি ইকোনমি দিক থেকে চাঙ্গা করা যায়, বিজনেসের ক্ষেত্র হিসাবে যদি চাঙ্গা করা যায়, তাহলে কিন্তু খানাকুলের যোগাযোগ ব্যবস্থাটা সেটাকে কিন্তু স্ট্রং করতে হবে। তার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা, এমএলএ বলুন, এমপি বলুন, মন্ত্রী বলুন, সকলকে এগিয়ে আসতে হবে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে প্রত্যেকটা নেতা মন্ত্রীকে, কারণ দেখুন, সাধারণ মানুষের আপনারা ভোটে জিতে নেতা মন্ত্রী হয়েছেন, ভোট চুরি করে তো হননি। যদি ভোট চুরি করে হন তাহলে কাজ করবেন না, ঠিক আছে মানছি। আর যদি ভোট সাধারণ মানুষের ভোটে যদি আপনি জিতে থাকেন, তাহলে সাধারণ মানুষের জন্য এই যে ব্রিজের জন্য পারাপারের সমস্যা, খানাকুলের সমস্যা, এই সমস্যা, এই দুটো সমস্যা, খানাকুলের গণেশপুর টু নতিবপুর ব্রিজ, পাশাপাশি বন্দরের ব্রিজ, এই দুটো ব্রিজ করুন না, তারপর নয় আস্তে আস্তে আবার ব্রিজ বানাবেন, যেগুলো প্রয়োজন মনে হবে যে হ্যাঁ এখানেও সমস্যা রয়েছে, এখানে বানাবেন। কৈজুরি টু হচ্ছে আপনার যে পানশিউলি বা পানশিউলি টু ভাটোরা বানাবেন, বা কাবিলপুর, অর্থাৎ এখানে যদি একটা হয়ে যায়, এখান থেকে কিন্তু বহু মানুষজন খানাকুলের সমগ্র খানাকুলের মানুষজনই যাতায়াত করতে পারবে। কেউ যদি উলুবেড়িয়া যেতে হয়, সে যাবে কোনটা দিয়ে? সে যাবে ওই আপনার ওই পুরশুড়া হয়ে ঘুরে 60-70 কিলোমিটার ঘুরে যাবে। হ্যাঁ, আপনারা ভাবুন আমাদের এই খানাকুলের বুকে এই সমস্ত ব্রিজগুলো কতটা গুরুত্বপূর্ণ জানেন? ধরুন হাওড়ার বুকে যে সমস্ত, হাওড়া কলকাতার বুকে যে সমস্ত ব্রিজগুলো রয়েছে, সে সমস্ত ব্রিজগুলো কি? হাওড়া ব্রিজ, তারপর আপনার যে সমস্ত নিবেদিতা ব্রিজ, পাশাপাশি দ্বিতীয় হুগলি সেতু। ধরুন এই ব্রিজগুলো ভেঙে গেল, কতটা ক্ষতি হবে? পুরো হাওড়া কলকাতার ইকোনমি না ডিসব্যালেন্স হয়ে যাবে, পড়ে যাবে হাওড়া কলকাতার ইকোনমি। তেমনই এই খানাকুলের যে সমস্ত বাঁশের কাঠের সাঁকোগুলো আছে, সেগুলো তো প্রতি বছর বন্যার জল বাড়ুক, বন্যা আসুক বা অমনি বর্ষার জল বাড়ুক, ভেঙে চলে যায়। অর্থাৎ সেই কারণে, অর্থাৎ হাওড়া থেকে কলকাতা সংযোগকারী যে সমস্ত ব্রিজগুলো যদি ভেঙে যায়, যতটা ক্ষতি হয়, খানাকুলবাসী ততটাই ক্ষতি হয়। বন্যার জলে বলুন, বৃষ্টির জলে বলুন, এই বাঁশের কাঠের সাঁকোগুলো ভেঙে গেলে। অর্থাৎ খানাকুলের দিকে কোনো সরকার নজর দিয়ে দেখেনি, সেই কারণে খানাকুলের আজ বর্তমানে এই দশা, পারাপার না করতে পেয়ে রোগী মারা যাচ্ছে। এটা অত্যন্ত লজ্জার কথা, এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। হ্যাঁ, এখানে একজন কমেন্ট করেছে, সীমন্ত ভৌমিক, দাদা লঙ্কায় যে যায় সেই রাবণ হয়ে যায়, এটা সবার জানা। কথাটা সত্যি, আপনি ঠিকই বলেছেন, যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। হ্যাঁ, ঈশান দোলই ঈশান, দাদা যে লঙ্কায় যায় সে রাবণ হয়, অর্থাৎ সবাই কিন্তু একই কথা বলছে, অর্থাৎ যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। অর্থাৎ যারা ধরুন এখন বর্তমানে নেতা মন্ত্রী আছেন, তারাও দেখবেন 10 বছর বা 20 বছর বা 30 বছর আগে তারাও সাধারণ মানুষ ছিলেন। তখন তারা মনে করতেন যে আমরা যদি নেতা মন্ত্রী হতাম বা রাজ্যের বিভিন্ন রকম মানে বড় পদে যদি থাকতাম, তাহলে আমরা এই সমস্যার সমাধান করে দিতে পারতাম। কিন্তু বর্তমানে কেউ এগিয়ে আসছে না সমস্যার সমাধান করার জন্য, কারণ তারা ভুলে গেছে যে আমরা একসময় সাধারণ মানুষ ছিলাম। তাই আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য পালন করুন। ভোটের সময় এসে হাত জোর করতে হবে না। আরে খানাকুলে এসছেন, পায়ে পড়ে যাচ্ছেন মানুষের, ভোটের সময় পায়ে পড়ে যাচ্ছেন, পায়ে কাউকে পড়তে হবে না। আপনার ব্রিজগুলো বানান, আপনাকে দেখে মানুষ ভোট দেবে যে আপনি ব্রিজ বানিয়েছেন খানাকুলের বুকে, আপনাকে দেখে মানুষ ভোট দেবে। তো আপনারা কাজ যদি না করেন, শুধু শুধু এখানে প্রণব দে কমেন্ট করেছে, আশা করি সরকার দ্রুততার সঙ্গে আপনার বক্তব্য বিবেচনা করবে, বহু লোকের কাছে এই বক্তব্যটা পৌঁছাবে। অবশ্যই দেখুন, খানাকুলের সমস্যার সমাধান হওয়া দরকার আছে। নেতা মন্ত্রীরা নজর দিচ্ছে না। ভারত 78 বছর স্বাধীন হওয়ার পরও কোনো নেতা মন্ত্রী নজর দেয়নি, আর বর্তমান সরকারও যদি না নজর দেয়, তাহলে আমি জানবো এটাও অযোগ্য সরকার। বাস্তবিক কথা, কারণ ভারত 78 বছর স্বাধীন হয়েছে, যে সমস্ত সরকার এসেছে তারা অযোগ্য সরকার ছিল, তাই তো এখানে বানায়নি, ব্রিজ বানায়নি। নেতারা এখন, সুশীল বেড়া কমেন্ট করেছেন, নেতারা এখন জনগণের কথা কম ভাবছে, নিজেদের পকেট ভরাতে কিভাবে ভরাবে সেই কথা বেশি ভাবছে। হ্যাঁ, এটা হতে পারে, না হওয়ার কিছু নেই। নেতারা এখন জনগণের কথা হয়তো ভুলে গেছে, তারা কীভাবে পকেট ভরাবে সেটা হতে পারে, সেটা আমি বলতে পারছি না, কারণ কোন নেতা কী করছে সবাই তো সমান নয়। তবে বেশিরভাগ, তবে খানাকুলে যদি যোগ্য নেতা থাকতো, ভারত 78 বছর স্বাধীন হয়েছে, তাহলে নিশ্চয়ই এখানে ব্রিজ থাকতো। মনে হচ্ছে কোনো যোগ্য নেতা এখনও পর্যন্ত খানাকুলের বুকে এখনও পর্যন্ত জন্ম নেয়নি, সেই জন্যই এখনও খানাকুলের বুকে এই সমস্ত বেহাল দশা। হয়তো আমার কথাগুলো কারো খারাপ লাগতে পারে, তার জন্য মাফ করবেন, কিন্তু এই যে খানাকুলের সমস্যা, ব্রিজ 78 বছর স্বাধীন হয়েছে, এখনও কেন ব্রিজ হয়নি? এখনও কেন খানাকুলের বুকে রেল লাইন নেই? চলো, রেল লাইনের দরকার নেই, খানাকুলের বুকে ব্রিজগুলো অন্তত বানান। সাধারণ মানুষ পারাপার করতে গিয়ে কারো কারো বাড়ির পরিবারের সদস্যর কোল না খালি হয়। হয়তো দেখবেন এখন বর্তমানে নেতারা রয়েছেন, কারো হয়তো সরকার বিরোধী কথা হচ্ছে, কারো হয়তো গায়ে লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু যেদিন আপনার পরিবারের সদস্যর যেদিন এইভাবে সাপে দংশন করবে আর মানে টাইমের জন্য আপনি হাসপাতালে পৌঁছাতে পারবেন না, তখন এই কথার মাহাত্ম্যগুলো বুঝবেন। এই ব্রিজ যদি হয়, সেখানে তৃণমূল নেতা, বিজেপি নেতা, সিপিএম নেতা, কংগ্রেস নেতা, সব নেতারই দাদা, বৌদি, ভাই, ভাইপো, কাকা, মাসি, পিসি, তারাও কিন্তু যাতায়াত করবে। অর্থাৎ আপনারা যদি ইমানদার, যারা যারা এখনও বর্তমানে নেতা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যদি ইমানদার নেতা হন, খানাকুলের দিকে, খানাকুলের জন্য লড়াই করুন, এগিয়ে আসুন, এটা আমার অনুরোধ। অর্থাৎ খানাকুলে কিন্তু বন্যা পরিস্থিতি সবেমাত্র মানে কি বলবো স্বাভাবিক হতে হতে রয়েছে, এখনও বহু ঘরবাড়ি জলের তলায় রয়েছে, বহু রাস্তাঘাট জলের তলায় রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা কিন্তু রয়েছে সাধারণ মানুষজনের, যে তাদের এখনও কিন্তু খাবার দাবারের একটা সমস্যা কিন্তু রয়েছে। জবাব সামন্ত, নেতারা জানে যত বন্যা তত ইনকাম। আচ্ছা, নেতারা জানে যত বন্যা তত ইনকাম, আমি বলছি না, কমেন্ট করে বলছে সাধারণ মানুষ।
হয়তো হবে, কারণ বড় বড় নেতা না হলে এই যে ম্যানমেড বন্যা বলছে না, ম্যানমেড বন্যা কয়েকজনের মুখে শুনছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখেও শুনছি, এই ম্যানমেড বন্যা হলেই তবে কোটি কোটি টাকার না ফান্ড পাওয়া যাবে, যে হ্যাঁ ডুবে গেছে, নেতারা কোটি কোটি টাকা ফান্ড পাবে, মানে আসবে বন্যা ত্রাণের বা বিভিন্ন যে সমস্ত বন্যার কারণে। অর্থাৎ মাঝে মাঝে আমার মনে হয় যে এই বন্যাটা কি ইচ্ছা করে করানো হচ্ছে, কারণ না হলে তো এই বন্যা যদি না হয় বড় বড় ফান্ড পাওয়া যাবে না। অর্থাৎ প্রতি বছর ডুববে, প্রতি বছর বড় বড় ফান্ড আসবে, অর্থাৎ এটাও একটা ভাববার বিষয় রয়েছে। তবে এই যে বন্যাকে যদি আটকাতে হয় তাহলে কিন্তু খানাকুলের বুকে খানাকুল মাস্টার প্ল্যান, অর্থাৎ আরামবাগ মাস্টার প্ল্যানের মাধ্যমে খানাকুল মাস্টার প্ল্যানটা বাস্তবায়ন হওয়ার প্রয়োজন রয়েছে। পাশাপাশি এলএনটি কোম্পানিকে দিয়ে কাজ করানো হয়েছিল 24 পুরে। সেখানে কি কাজ করানো হয়েছিল? গার্ডওয়াল, অর্থাৎ যাতে কোনো রকম কখনো গার্ডওয়াল দেওয়া হচ্ছে, কংক্রিটের গার্ডওয়াল, বড় বড় লোহার যে সমস্ত পাত হয় সেইগুলো নদী বাঁধের রাস্তায় পোঁতা হয়েছিল, সেগুলো পোঁতা হয়েছিল তো যাতে কোনো কারণে বাঁধ না ভাঙে। কিন্তু সেই কোটি কোটি টাকা যে কাজ, সেগুলোও কিন্তু আজকে জলের তলায় চলে গেল, মানে কোনো ফায়দা হয়নি যেটাকে বলা চলে। ফায়দা হয়তো কিছু জায়গায় হয়েছে, কিন্তু সেভাবে দেখা গেল কি খানাকুলের বলাইচক এলাকা আছে, সেখানে খানাকুলের বলাইচক এলাকার সেই এলাকায় কি হলো যে কংক্রিটের গার্ডওয়াল তাকে ভেঙে হু হু করে জল চলে যাচ্ছে। এলএনটি কোম্পানির কাজ, সেই কাজকে একদম ভাসিয়ে নিয়ে চলে গেল। যাই হোক, এই নিয়ে কোনো রকম মতামত আপনাদের থাকলে যে খানাকুলের বুকে ভারত 78 বছর স্বাধীন হয়েছে, এখনও পর্যন্ত কেন ব্রিজ হয়নি, কেন এখনও পর্যন্ত কংক্রিটের ব্রিজ যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকা ছোট ছোট জায়গাগুলো ব্রিজ হয়নি। পোলের একটা জায়গা আছে, পোল খানাকুলের মধ্যে একটা পোল বলে একটি গ্রাম আছে, সেখানে যাওয়ার যে একটা ব্রিজ, সে ছোট ব্রিজ, সেখানেও সেটা করতে পারেনি। আরে ভাই, আপনারা কী কারণে সব নেতা হয়ে রয়েছেন? পঞ্চায়েতেও কোটি কোটি টাকার ফান্ড আসে, সেই সব ফান্ডগুলো কাজে লাগান না। কি করতে আপনারা নেতা হয়েছেন বলুন তো? সাধারণ মানুষের সমস্যা দূর করুন না। সব সময় রাজনীতি, সব সময় রাজনীতি, এটা কিন্তু রাজনীতি না করে একটু যদি সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কি করে কাজ করব। আজকে দেখবেন, আজকে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকেও আমরা সম্মান করি, কারণ কেন জানেন? তার ইমানদারির জন্য, তার ইমানদারির জন্য আজও আমরা তাকে সম্মান করি। মহাত্মা গান্ধী, তাকেও আমরা কিন্তু সম্মান করি। কারণ যদি নেতা হন না আপনারা, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতা হওয়ার চেষ্টা করুন, মানুষ আপনাকে সারা জীবন সম্মান করবে। আর যদি না হতে পারেন, আপনার মতো হবেন, মানুষ চোর ছ্যাঁচোর, এই চোর উমুক চোর তুমুক চোর করে আপনাকে সম্মান করবে। অর্থাৎ আপনারা যদি নেতাজি নেতা হন, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতা হওয়ার চেষ্টা করুন। যাই হোক, আমার কথায় যদি কারো কোনো রকম কিঞ্চিত আঘাত লেগে থাকে তার জন্য আমি দুঃখিত। ভালো থাকবেন, আবারও পরে লাইভে আসবো, আবারও কথা হবে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।